বন্ধুরা, ছেঁড়া চটি কখনো ফেলে দেবে না। পুজোর আগে পুরো ঘর পরিষ্কার করার জন্য খুব চিন্তা হচ্ছে, তাহলে আজকের ভিডিও তোমার জন্য। কারণ আজ হবে একটা স্ক্রাবারের কামাল, আর সেই দিয়ে পুরো ঘর আমরা কিভাবে পরিষ্কার করব তো অবাক হবেই। তার সঙ্গে ঘর পরিষ্কার করার যে টেনশন ছিল সেটাও কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওর সঙ্গে থেকো। তো সর্বপ্রথমে আমি নিয়েছি একটা স্ক্রাবার, কারণ স্ক্রাবারেরই আইডিয়া আমি শেয়ার করব পাঁচটি। তো এই স্ক্রাবার দিয়ে আমরা কত কিছু করে নিতে পারি। তারপরে দেখো নিয়েছি আমি এখানে টুথপেস্ট, ঠিক আছে, আর একটুখানি জল দিয়ে এটাকে ভিজিয়ে দিলাম। এবারে দেখো বেডরুমের হোক কিংবা রান্নাঘরের হোক, এরকম লকগুলো প্রায় প্রত্যেকের দরজাতে থাকে, মানে কোনো না কোনো লক তো থাকবেই। আর এই স্টিলের লকগুলো আমরা কিন্তু মানে ততটা ধ্যান দিই না বা খেয়াল করি না যে এগুলোকেও পরিষ্কার করতে হবে, কারণ এগুলো বছরের বছর যদি এমনি রেখে দিই তাহলে কিন্তু জং টং লেগে যায়। খুব সহজে আমরা এই স্ক্রাবার একটুখানি টুথপেস্ট দিয়ে আর এটাকে একটুখানি ঘষাঘষি করলেই কিন্তু খুব সহজে একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। এই জিনিসগুলো যখন কোনো অকেশন বা যখন কোনো অনুষ্ঠান হয় সেই সময় আমরা এই জিনিসগুলোকে খেয়াল করি। তো যেহেতু সামনে পুজো চলে আসছে, প্রচুর কাজ থাকে, তো আমরা না একে একে এই কাজগুলোকে সহজ করে নিতে পারি। এই স্ক্রাবার দিয়ে এটাকে একটুখানি ঘষা দিলেই দেখবে একেবারে চকচকে হয়ে যাবে। আর টুথপেস্টে যেহেতু এইরকম ধরনের জিনিসগুলো মানে স্টিলের জিনিস কিন্তু একেবারে নতুনের মতো হয়ে যায়। তোমরা এই টিপসটা অবশ্যই বা এই আইডিয়াটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক স্ক্রাবারের আইডিয়া নাম্বার টু। ঠিক আছে, আমি এখানে একটা স্ক্রাবার নিয়েছি। তারপরে দেখো এটা কি করব। তো এখানে নিয়েছি আমি একটা খুন্তি, ঠিক আছে, আর খুন্তিটাই কেন নিয়েছি তোমরা দেখে বুঝতে পারবে। আর এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। তো খুন্তিটাকে স্ক্রাবারের বাইরে করলে হবে না, আমি যেভাবে করলাম ঠিক সেইভাবে করতে হবে, মানে ভেতর দিকে এইভাবে এটাকে মুড়ে নিতে হবে, ঠিক আছে, মানে অর্ধেকটা যেন ওপর দিকে উঠে থাকে। তারপরে দেখো এখানে আমি দুই জায়গায় গার্ডার দিয়ে দেবো যেন ভালোভাবে এটা সেট হয়ে যায়। এবারে যে কাজ দেখে আমরা ভয় পেতাম বা খুব টেনশন করি যে এই কাজটা কি করে করব, তো সেই কাজটা আমরা খুব সহজে করে নিতে পারি। যেমন ধরো এই ফ্লাক্সটা গরম জল রাখার জন্য, তো এটা তোমরা দেখে বুঝতে পারছো যে ভেতরে কতটা আয়রন জমেছে। তো এখানে আমি সর্বপ্রথমে দিয়ে দেব এক ভাগ লেবু, ঠিক আছে। তো এটা যেহেতু বড় সাইজের লেবু ছিল তাই একটা পিস দিলেই যথেষ্ট। আর এইভাবে লেবুর রসটাকে গেলে দেব। তারপরে এর ভেতরে আরও একটা জিনিস দেব, ঠিক আছে, আর সেটা দিয়ে এটা পরিষ্কার করব। মানে ভেতরে যতই জং লাগা থাক না কেন খুব সহজে এটা ক্লিন হয়ে যাবে। কিন্তু শুধু এমনি এমনি ঝাঁকালে ক্লিন হবে না, ঠিক আছে। আমি যে খুন্তি দিয়ে স্ক্রাবারটাকে তৈরি করলাম সেটা দিয়ে করতে হবে। আর কিভাবে করব তোমরা দেখতে থাকো। তার সঙ্গে এতে দিয়ে দিলাম খাবার সোডা, অবশ্যই এই খাবার সোডাটা দিতে হবে। তারপরে দেখো এতে দিয়ে দেব হালকা গরম জল।
গরম জলটা দিলে মানে এখানে আর ওয়েট করতে হবে না, মানে যদি আধ ঘন্টা রাখার ব্যাপার থাকে সেটা করতে হবে না, এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে। ঝাঁকিয়ে নেওয়ার পরে এই যে এটা তৈরি করলাম, এটা দিয়ে কিন্তু একটু ঘষা মাজা করে নিতে হবে। তো ভেতরে এইভাবে, কারণ এর ভেতরে তো আমাদের হাত ঢুকবে না, আর যে ব্রাশগুলো পাওয়া যায় সেই ব্রাশগুলো সবসময় অ্যাভেলেবেল ঘরে থাকে না আর কি। তো যাই হোক, যদি ব্রাশগুলো থাকে তাহলে তো এটা করার কোনো প্রয়োজনই নেই, আর যদি ব্রাশ থাকে, যদি না থাকে তাহলে তোমরা এইভাবে স্ক্রাবারকে করে নিতে পারো একটা খুন্তির মধ্যে। তো এইভাবে আমি ভেতরটা ঘষা মাজা করে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি, অবশ্যই চার পাঁচবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর বাইরেরটা আমি ভিমবার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে আর কি কি আমরা পরিষ্কার করে নিতে পারি, যেমন ধরো জলের বোতল, জলের বোতলটাকেও সেমভাবে মানে একটুখানি টুথপেস্ট আর লেবু গেলে দিলে এর মধ্যে এভাবে সামান্য পরিমাণে গরম জল দিয়ে এটাকে পরিষ্কার করলে কিন্তু এটাও চকচকে ঝকঝকে হয়ে যাবে। কিংবা যে গ্লাসগুলো থাকে যেগুলোতে আমাদের হাত যায় না ভালোভাবে, সেই গ্লাসগুলোকেও এই মানে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর যে জিনিসগুলো মাজা ঘষা করার সময় আমাদের হাত যায় না সেই জিনিসগুলো এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর যদি এরকম ব্রাশ ঘরে থাকে তাহলে যেটা আমি করলাম সেটা করার কোনো প্রয়োজনই হবে না। আর এই ব্রাশটা তোমরা দেখতে পাচ্ছ মানে নষ্ট হয়ে গেছে আর কি। চলো এবার দেখে নেওয়া যাক স্ক্রাবারের আইডিয়া নাম্বার থ্রি। তো এখানে আমি একটা স্ক্রাবার নিয়েছি আর সেটাকে কি করব, এইভাবে কেটে নেব, মানে একটু গোল করে কাটার চেষ্টা করেছি। তো যাই হোক এভাবে কেটে নিলাম। তারপরে দেখো এই যে হামলে আমরা মশলা করি তখন নিচে একটা কাপড় দিতে হয়, কারণ নিচে কাপড় না দিলে বিচ্ছিরিভাবে আওয়াজটা হয়। তো আমরা যদি এই স্ক্রাবারটাকে এখানে সেট করে দিই, তো এখানে তোমরা ডবল সাইড টেপেরও ব্যবহার করতে পারো কিংবা আঠা লাগিয়েও এখানে সেট করে দিতে পারো। এভাবে যদি সেট করে দেওয়া হয় তাহলে কি বলতো, যখনই আমরা মশলা করব তো এক্সট্রা করে আমাদেরকে কাপড় খোঁজাখুঁজি করতে হবে না, এটাকে চট করে আমরা ব্যবহার করে নিতে পারবো। এই দেখো, এই আইডিয়াগুলো তোমরা ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে স্ক্রাবার হচ্ছে, এটা মানে স্পঞ্জের হচ্ছে, আর এরকম ধরনের নয়, মানে এটা হচ্ছে একটু শক্ত টাইপের আর এটা হচ্ছে নরম টাইপের, ঠিক আছে। এবারে দেখো এটা মিডিল থেকে আমি কাট করলাম, ঠিক এইভাবে মিডিল থেকে কাট করে দিলাম। তো পুরো কাট করে দুই পিস করিনি, অর্ধেকটা কাট করে লাগিয়ে রেখেছি অর্ধেকটা। এবারে চলে এলাম এই চ্যানেলের কাছে, কারণ আমরা এই পুজোর আগে এইসব জিনিস পরিষ্কার করে থাকি। তো যাদের ঘরে অনেকগুলো এই চ্যানেলের রয়েছে পরিষ্কার করার জন্য, এইভাবে যদি একটা স্পঞ্জকে কিংবা স্ক্রাবারকে রেডি করা হয় তাহলে দেখবে মানে ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে, কারণ এটা করতে না এতটুকুও সময় লাগবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এতটা মানে চকচকে হবে যে নিজেই অবাক হয়ে যাবে, একবারে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, এতটুকুও কিছু লেগে থাকবে না। এই দেখো আমি একবার শুধু প্রেস করলাম, মানে একটুখানি কলিন দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো তোমরা দেখতেই পেলে একবার শুধু এই দিক থেকে ওই দিকে নিয়ে গেছি, আর যতদূর নিয়ে গেছি একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো এইভাবে তোমরা ঘন্টার কাজ মিনিটেই করে নিতে পারো, মানে এতটুকুও সময় লাগবে না। যে কাজের জন্য আমাদের টেনশন হচ্ছিল সেই কাজ কিন্তু খুব সহজে করে নিতে পারো। আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে ঠিক সেইভাবে করবে, তাহলে দেখবে কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। মানে একদিক থেকে আরেক দিকে নিয়ে আসবে, তারপরে সেই ময়লাগুলো তুলে নিতে হবে। যদি ময়লাগুলো তুলতে অসুবিধে হয় তাহলে একটুখানি আটা মাখাবে, যে রুটির আটার লই থাকে ঠিক সেই আটাটা যদি এখানে দেওয়া হয় তাহলে সেই আটাতে ময়লাগুলো উঠে চলে আসবে। তারপরে শুধু চ্যানেল কেন, এই যে গ্রিলগুলো, এখানেও আমরা এই স্ক্রাবারটাতে কলিন দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারি। কারণ দেখো এই দিক ওই দিক মানে দুই দিক বারবার করতে হবে না, একবারেই কিন্তু এখানে মানে গ্রিলে আটকে যাচ্ছে আর একবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা এখানেও আমি নিয়েছি একটা স্ক্রাবার, আর এই স্ক্রাবার দিয়ে পুরো বাড়িটা তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর সেটা কিভাবে এই চটি দিয়ে, মানে তোমরা দেখে অবাক হবে যে কাজগুলো আমরা ঘন্টার পর ঘন্টা করি সেই কাজগুলো কিন্তু মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই যে ছেঁড়া চটি, একটা ছেঁড়া কিন্তু একটা তো ভালো, তো এই চটিটাকে আমি ফেলিনি, তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব বলে। আর এইভাবে দেখো ঘন্টার পর ঘন্টা তোমাদেরকে আর বসে কাজ করতে হবে না। একটা স্ক্রাবার, অবশ্যই স্ক্রাবারটা নতুন হওয়া চাই, ঠিক আছে? নতুন স্ক্রাবার নিয়ে এইভাবে চটির তলায় লাগিয়ে দেবে। তো এটা কিন্তু ছুঁচ সুতো দিয়ে খুব সহজে হয়ে যায়। আর আমি সুতোটা কিন্তু একটু মানে বেশি করে নিয়েছি আর কি, চার ডবল করে নিয়েছি, ঠিক আছে? তা এইভাবে ক্রস ক্রসের মতো করে এখানে সেলাই করে দিলাম। করার পরে এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে আমি সেলাইটা করেছি। এটা কি কাজে আসবে, যদি ছোট চটি থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো হবে। আর পুজোর আগে ঘর পরিষ্কার করার সময় তোমরা এই আইডিয়াটা কিন্তু অবশ্যই ফলো করো, দেখবে কাজ এতটাই সহজ হয়ে যাবে। কারণ বাথরুমের এই যে টালিগুলো থাকে ওয়ালে, সেগুলো মানে এতগুলো বা এত বড় বাথরুম পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে। যদি আমরা এইভাবে চটির মধ্যে স্ক্রাবার দিয়ে দিই, সেট করে দিই, তো আমি একটা স্ক্রাবার দিয়েছি, যেহেতু এই চটিটা বড়, যদি দুটো স্ক্রাবার লাগিয়ে দিতাম তাহলে কিন্তু কাজটা আরও সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, তোমরা করে দেখবে, কারণ এটার জন্য তোমাদের এক্সট্রা কোনো খরচ হচ্ছে না। ছিঁড়ে যাওয়া চটি মানে যেটা ফেলতে যাচ্ছিলে সেটা কিন্তু তোমাদের কাজে লেগে যাবে, আর একবার করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত যাবে। তো এইভাবে ঘষে দেখবে এতটুকুও সময় লাগবে না। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করলাম।